সার্ভিসটা
আলহামদুলিল্লাহ গাড়ি এসি ইঞ্জিন সাসপেনশন অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি,
কন্ডিশনটা কেমন পাইবো ভাই?
খুব ভালো অবস্থায় আছে, খুব ভালো অবস্থায় আছে।
ইঞ্জিন গিয়ার বক্স, সাসপেনশন সব সব কিছু, আবার সিএনজি করা আছে।
জি।
কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট হিসেবে দেখেন আপনি একদম ইনটেক, এই যে খুঁটি সব ইনটেক, এগুলো
বলতে কি পাঁচ লক্ষ দশ হাজার চাচ্ছি, দশ আছে।
পাঁচ লক্ষ দশ, কথা বলার সুযোগ। হ্যাঁ, অল গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে এবং ভিতরে ইন্টেরিয়র আছে গিয়ে দেখেন উডেন এবং সাউন্ড সিস্টেম করা আছে।
প্রাইস হচ্ছে হলো চাচ্ছি
ছোট করে হ্যাঁ,
ছোট করে কত, ছয় লাখ।
ছয়,
এগুলো সব ইনটেক, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো মাইন নাই ইনশাল্লাহ, কোনো মায়ের খোলা কাটা নাই।
কোনো মাইর খোলা কাটা নেই,
এবং এই গাড়ি জি করলা এক্স করোলা যে ফিল পাবেন এই গাড়িটা সেম ফিল পাবেন।
সেম যাবেন। ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে ভাইয়া?
সব ভালো আছে, খুব ভালো আছে, সব ভালো আছে।
সাসপেনশন সবকিছু ভালো।
জি জি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা চমৎকার গাড়ি নিয়ে আসছি। মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
বড় ভাই আজকে স্পেশাল কি গাড়ি নিয়ে আসছেন?
স্পেশাল হবে বাইকের দামে গাড়ি, বাইকের দামে গাড়ি।
বাইকের দামে, papers complete, engine gear box কেমন থাকবে?
জি paper cover আলহামদুলিল্লাহ ভালো। গরিবের এক্স করোলা, গরিবের এক্স করোলা পনেরোশো।
সিসি কত? পনেরোশো, পনেরোশো C C, papers complete, A C complete এবং চারটা টায়ার ভালো। এটা বনাটা খুলেন ভাই, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। ইঞ্জিন রুমটা দেখাই দিই। বারো সিরিয়াল বাম্পারও করা আছে, সাসপেনশন সবকিছু ভালো ভাইয়া,
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এসি ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন, প্রাইজও পাবেন বাইকের দামে, ভাই যেটা বলছে। এবং গাড়ি কিন্তু অলমোস্ট স্টার্ট আছে এই মুহূর্তে এবং হিট প্রুফটা দেখেন সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ। এটাতে তেমন কোনো কাজ আছে ভাইয়া?
না না আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই বর্তমানে, না নিবে চালাবে
কোনো কাজ নাই, জাস্ট লিভার চালাবে। চারটা টায়ার অলমোস্ট নিউ বলা চলে, অল গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে এবং ভিতরে ইন্টেরিয়র আছে গিয়ে দেখেন উডেন এবং সাউন্ড সিস্টেম করা আছে, টিভি কমপ্লিট আছে। এসি কেমন পাবে ভাইয়া?
আলহামদুলিল্লাহ। এলসি খুব ভালো, all option auto,
All option auto, A C complete, papers complete এবং ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু মাশাআল্লাহ। সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে এবং এটা পিছনে ডালাটা একটু খুলেন তো ভাইয়া, দেখাই দিই আমরা। টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে তাই না? সবকিছু আবার সিএনজি করা আছে। কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট হিসেবে দেখেন আপনি একদম ইনটেক, এই যে খুঁটি সব ইনটেক, এগুলো এগুলো সব ইনটেক, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো মাইন নাই ইনশাল্লাহ, কোনো মায়ের খোলা কাটা নাই।
কোনো মাইর খোলা কাটা নেই,
এবং এই গাড়ি জি করলা এক্স করোলা যে ফিল পাবেন এই গাড়িটা সেম ফিল পাবেন, সেম এক্স করোলা জি করলা গাড়ি যে সেম সেম ফিল পাবেন।
সেম। আচ্ছা, এবার চারটা টায়ার বলছিলাম যে নতুন, এই গেছে চারটা টায়ারের কন্ডিশন ভালো পাবেন, প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল। এটা মডেল হচ্ছে নাইনটি থ্রি এবং রেজিস্ট্রেশন হচ্ছে ninety seven, papers complete, A C complete, পনেরোশো সিসি অল অপশন অটো। এই গাড়িগুলো এত ফ্রেশ, এই মডেলের গাড়িগুলো পাবেন না, কোথাও পাবেন না। হিটপ্রুফ থেকে শুরু করে ডোর, পেট, এসি সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়ির প্রাইস আমরা অনেক কমাই দিয়ে দিব এবং লাইটগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটা এসে দেখার জন্য আপনাদেরকে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। আর প্রাইস কত থাকবে ভাইয়া?
চার লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা
চার লাখ নব্বই, চার লাখ নব্বই। তারপরও যথাসাধ্য চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাইজান।
ঠিক
আমরা তো যতটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যারা দেখে আসবে তাদেরকে কিছুটা হলেও সম্মান করবো।
ঠিকানা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি জুরাইন, জুরাইন।
ঢাকা যাত্রা জুলাই, একেবারে সহজ লোকেশন।
জি জি লোকেশন।
ওকে, স্ক্রিনে নাম্বার আছে মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আইসা কথা বইলা দেখে শুনা বুঝা এরপর নিয়ে যাবেন। গাড়িটা সবকিছু মিলে কেমন পাইবো মনে হয় ভাই?
জি ভাইজান,
সবকিছু মিলে কেমন পাইবো? সবকিছু মিলে সার্ভিসটা
আলহামদুলিল্লাহ গাড়ি এসি ইঞ্জিন সাসপেনশন অল্প বাজারের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি, চালায় খুব আরাম পাবে।
প্রাইস কত বলছেন ভাই?
চার লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
চার লাখ নব্বই।
হ্যাঁ।
ওকে, আমরা ফার্স্ট হান্ড্রেড টেন ক্রিস্টালটা দিয়ে শুরু করি।
জি জি।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে হলো নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তিনের রয়েছে। এটা ওভারঅল কন্ডিশনটা কেমন পাইবো ভাই?
খুব ভালো অবস্থায় আছে, খুব ভালো অবস্থায় আছে।
ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সব কিছু ভালো, all option auto, all option auto, sound system, A C সব কিছু কমপ্লিট আছে।
জি, সব ভালো। জি G G
সিট কাভারগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কন্ডিশনে আছে এবং চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে। সিএনজি তো কনভার্সন করা আছে এবং পনেরো সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু আপডেট, সব কিছু আপডেট আছে।
জি জি আপ টু ডেট আছে। জি জি।
সিরিয়াল নাম্বারটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা
এটার এটার সিরিয়ালটাই খুব সুন্দর, অনেক খুব সুন্দর।
সিরিয়ালটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ছাপ্পান্ন পঞ্চান্ন, দারুণ একটা নাম্বার। এবং এটা টিভি ব্যাক ক্যামেরা সব কিছু ভালো আছে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন সব কিছু ভালো। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাই প্রাইস হচ্ছে হলো চাচ্ছি
ছোট করে হ্যাঁ,
ছোট করে কত? ছয় লাখ।
ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
জি,
তারপরও যতটুকু সম্ভব আর কমাই দিবেন ইনশাল্লাহ।
আসলে কমায় দিব, সমস্যা নেই।
ওকে, এরপর আমরা আরেকটা হান্ড্রেড টেন দেখাবো।
জি,
এই পাশে আরেকটা চমৎকার হান্ড্রেড টেন। এটা মডেলের কত ভাইয়া?
এটা ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
ছিয়ানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারস, এসি সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট আছে।
জি, সব ওকে। জি,
এবং ভিতরে এটা মজার বিষয় হচ্ছে এই ধরনের গাড়িগুলো এত সুন্দর এই ফ্রেশ পাবেন না, এবং যেই সিটগুলো লাগানো হয়েছে এই সিটগুলো থাকে না সাধারণত হান্ড্রেড টেনে। এবং আরও মজার বিষয় হচ্ছে এই গাড়িটাতে আপনার হান্ড্রেড কি বলে হ্যান্ড রেস্টার পাচ্ছেন, হ্যাঁ হ্যান্ড রেস্টার থাকছে, এসি, সাউন্ড সিস্টেম সব কিছু কমপ্লিট পেয়ে যাবেন। ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে ভাইয়া?
সব ভালো আছে, খুব ভালো আছে, সব ভালো আছে।
সাসপেনশন সব কিছু ভালো, সিসি সিএনজি করা আছে, পনেরোশো সিসি সিএনজিতে কনভার্সন করা, all option auto, engine gear box সব কিছু ভালো, চারটা টায়ার আলহামদুলিল্লাহ, এই যে দেখেন চারটা টায়ারের কন্ডিশন ভালো আছে।
জি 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 পনেরোশো সিসি। জি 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 জি।
ভাইয়া এটা প্রাইসটা একদম রিজনেবল করে দিবেন,
রিজনেবল বলতে কি পাঁচ লক্ষ দশ হাজার চাচ্ছি।
পাঁচ লক্ষ দশ, কথা বলার সুযোগ আছে।
দশ আছে আছে।
ঠিকানা আরেকবার বলবেন,
ঠিকানাটা হচ্ছিল যাত্রাবাড়ি চৌরাস্তায় এসে টনি টাওয়ারের সামনে এসে ফোন দিলেই হবে।
এতটুকুই।
জি
ওকে ভাইকে ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, সবাইকে ধন্যবাদ।
জি
আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
জি, সালাম।